আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। মাসবিলের তো স্কুল আজ থেকে শুরু, আজ চব্বিশ তারিখ। তো কাব্য একা হয়ে গিয়েছে, অনেক দিন একসাথে নাস্তা করেছে, এখন ওর একদমই নাস্তা করতে ইচ্ছা করছে না একা একা। আর সকালবেলা কারেন্ট ছিল না, যার জন্য মাসবিলকেও নাস্তা করিয়ে দিতে পারিনি। দোকানে যেয়ে তারপরে বনরুটি কিনে দিয়েছি, ও ওটা খেয়েছে, পানি খেয়েছে। তারপরে ফ্রেন্ডের জন্য আবার চকলেট নিয়ে গেল, তো চকলেট নিয়ে এসে আর কাব্য এই জন্য বলতেছে যে তুমি আমাকে খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও, মানে আর খেতে ইচ্ছা করছে না এজন্য। আর জানো তো ফ্রেন্ডস, এই হাঁসগুলো না উঠিয়েছি কিভাবে, মানে তখন বাজে কয়টা, পাঁচটা বাজে, কাজের ছেলেপেলেরা যাচ্ছে রাস্তা দিয়ে, পরে এক ভাবি ডেকেছে যে এই হাঁসগুলো একটু উঠাই দাও, পরে উঠাই দিছে। পাঁচ সাতজন পানিতে নেমে তারপরে উঠিয়েছে। ভিডিও করতাম কিন্তু মনটা ওই যে ভীষণ খারাপ, তো পরে ক্যামেরাও নেই নাই, ওইখানে এক ঘন্টা লেগেছে হাঁস উঠাইতে। পরে ওদের আবার চা খেতে টাকা দিয়েছি, ওরা খুশি হয়েছে, নিবে না তবু আমি খুশি হয়ে দিয়েছি, কারণ রাতে একটা হাঁস তো ও একদমই হারিয়ে গেল, আর পাইলামই না, ওটা কিছু একটা খেয়ে ফেলছে, না হয় পেয়ে যেতাম আর কি। তো যাই হোক, সেজন্য আমি ভাবছি যে ওদেরকে একটু চা খেতে টাকা দিয়ে দিই, সমস্যা কি। আর আটকিয়ে রেখেছি, আর বেরই করবো না যতদিন না ডিম দেবে। ডিম দেওয়ার পরে বের করলে আবার থাকে ঠিকঠাক মতো থাকে বাসায়, কারণ ডিম যেখানে পারে ওখানেই ফিরে আসে আবার। তো চলো চা খাবো, চা শুকায় যায়। এই হচ্ছে আমার চা, চা রেডি চা। কাব্য, মুখের খাওয়া শেষ করছো বাবা? আমি আজকে যেন কি বানিয়েছি, এটা প্যানকেক নয়, তবে তবুও প্যানকেক, মানে ডিম দিয়ে একটু ময়দা দিয়ে বানিয়ে নিয়েছি। আমি ইয়া করিনি, চিনি দেই নাই আমারটা, আর আমারটা পাতলা করে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়েছি। কাব্যটাও পাতলা করে বানিয়েছি, কিন্তু কাব্যটা হচ্ছে চিনি দিয়েছি। এখন আমি বসে নাস্তাটা করব, আজ লেট হয়েছে। কাব্য আসো আসো আসো, মুখেরটা শেষ করো নাই। এই যে কাব্য, কি টেস্ট হয় নাই? হ্যাঁ টেস্ট হয় নাই? ফ্রেন্ডস নাস্তা করে নিচ্ছি। কাব্য আসো বাবা।
না না, আজকে রান্নার ঝামেলাও কম, তবুও মানে মাছ মাংস না থাকলে আমার কাছে ঝামেলাটা একটু বেশি মনে হয়। প্রথম তো মনে হয় যে ঝামেলাই নেই, শাক পাতা রান্না করবো শেষ, কিন্তু রান্না করতে গেলে এই রান্নাগুলোই খুব বেশি ঝামেলার মনে হয়। লাল শাক রান্না করব, তারপরে একটু ডাল তো আছেই, আর একটু ভর্তা করবো কালো জিরা বা কাঁঠালের বিচি। দেখি কি করি, আমার মন আবার ঠিক থাকে না তো, ওই রান্না করতে খুব বেশি আমার রান্না করতে অনীহা। আমার জীবনের শ্রেষ্ঠ অনীহা হচ্ছে রান্না করাটা। আমার রান্না দেখতেও কোনো ভিডিও ভালো লাগে না, আমার রান্না করতেও ভালো লাগে না। দেখবে আমার রান্নার ভিডিওগুলো গুছানো না, জাস্ট ছড়াই ছিটাই খেয়ে দিই, তবে টেস্ট হয়। হুম, আমার বোন তো বলে, আমার মেজো বোনটা সুরভি, ও বলে যে আপা তোমার কাছে যদি রান্নার সময় দাঁড়িয়ে থাকি আমি রান্নাটা দেখি তাহলে মনে হবে এই রান্না খাওয়াই যাবে না, কিন্তু যদি না দেখি টেবিলে বসি তুমি দাও খাই, তখন ভীষণ টেস্ট হয়, ভীষণ টেস্ট লাগে। তাই বলে যে তুমি এরকম ছড়াই ছিটে রান্না করো, রান্নাটা কত মজা হয়। ফ্রেন্ডস, কাঁচামরিচগুলো এত ভালো, ভীষণ ভালো কাঁচামরিচগুলো। এগুলো এখন বোটা ছাড়িয়ে পরে হচ্ছে ধুয়ে এখন একদম পানি শুকানোর জন্য মেলে দিলাম। পানিটা ভালোভাবে শুকিয়ে যাক। ভীষণ ভালো কাঁচামরিচ। এই কাঁচামরিচ দিয়ে না মানে ইয়া খেতে, ভাতে কাঁচামরিচ চাবাই খেতে ভীষণ ভালো লাগে বলো, লাল শাকে, লাউয়ের তরকারিতে আমি খাই। আজকে কিছু কাঁচামরিচের ভর্তা করব রসুন দিয়ে। আমার মানে যখন কাঁচামরিচ কিনে আনি তরতাজা থাকে তো, তখন আমি কাঁচামরিচের একটু ভর্তা করি। আর এই দেখো শীতকালের মতো লাল শাক, এটা এখন বেছে নিব, সব রেডি করে রাখবো। চাউলটা ভিজিয়ে নেব। এই যে ভর্তা করার জন্য এটুকু রেখেছি, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো টেলে তারপরে ভর্তাটা করব।
ফ্রেন্ডস, চাউলের মগটা পাচ্ছি না, তাহলে এটা দিয়ে চাউল মাপি না কখনো। এটাও হাফ কেজি, এটাও হাফ কেজি, মানে আমার হাফ কেজি চাউল লাগে সারাদিন। এটাই হয়েছে যা। কিন্তু চাউলের পটটা কোথায় গেছে? কাপড়টা খোঁজো তো বাবা, যাও খুঁজে এনে তো আমাকে।
আমি দেখি নাই তোর পাম্পুর দিকে।
খোঁজো, খুঁজলেই তো পাবে।
আমি না দেখি পাবো কেমনে?
দেখছো, তোমার দেখা লাগবে না, খুঁজতে খুঁজতে দেখে যাবা। যাও যাও, তার টান দিস না,
আমার কুকুর একদম পালে তুলে দিই।
যা খোঁজ খোঁজ। ফ্রেন্ডস, শাক কাটতে নিয়েছি, সব শাকগুলো পচা, একদম সব শাক পচা শাকগুলো নেওয়া যাচ্ছে না। এই কয়টা শাক নিয়েছি, একদম এক মুঠো শাক, সব শাকগুলো পচা। তাকে বলেছি বাজার করবে না, সে যে বাজারটা করে সেই বাজারটাই ফেলে দিতে হয়। অভাবের সংসারে কি বাজার ফেলে দেওয়ার কোনো অবকাশ আছে? তোমরাই বলো।
হয়।
আমি তো বলি সে হচ্ছে আগের দিনের শাশুড়ির মতো, না সংসার করে ভালোভাবে, না সংসারের হালটা ছাড়ে। যে ভালো বুঝে তার হাতে সংসারের হালটা ছেড়ে দিলে হয় না, তা ছাড়বে না। ছিঁড়ছো তো তুমি, এটা তো তুমি ছিঁড়ছো, আবার তুমি বলো। আচ্ছা তোমাকে, আচ্ছা তোমাকে দিচ্ছি। এই ক্ষতিগুলো কি মেনে নেওয়া যায় এই অভাবের সংসারে? এগুলো মানতে পারি না বলেই মানে খুব যন্ত্রণা হয়, খুবই, যে সব ফেলে দিতে হবে এখন। মন চায় না এইটুকু শাকও রান্না করি, মনে চায় না একদমই। তাকে বারবার আমি বলি যে তুমি কিচ্ছু কিনবে না, মিনিমাম এই শাকটা কিনতে কয় টাকা লাগছে? তিরিশ চল্লিশ টাকা। ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, কি আর ওই রসুন ভর্তা আর শাক ভাজি কি বা দেখাবো, সেজন্য আর রান্না বান্না কিচ্ছু দেখাইনি। তো একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, কবুতর হাঁস মোরগ যা যা আছে ওদেরকে খাবার দিয়েছি। কাব্য মাসবিল উঠেছে এর ভিতরে। পরে কি করেছি, একটু দোকানে যেয়ে পরে নুডলস নিয়ে আসছি, কারণ সন্ধ্যাবেলা বিকেলবেলা আর কি ওদেরকে একটু নাস্তা না দিলে মন খারাপ হয়, তাই বানিয়েছি। তো ফোকলা নুডলসটা আমার ভীষণ পছন্দ। আসলে যেগুলোর সাথে না ছোটোবেলার স্মৃতি মিশে থাকে সেই খাবারগুলোই আমার কাছে বেশি টেস্ট হয়, বেশি ভালো লাগে খেতে। কাব্য মাসবিলকে দিয়ে দিয়েছি। এখন চলো আমি এই বাটিতে নিলাম। ওই যে আমার ছোট পাখিরা খায়। কেমন হয়েছে? এমনি এমনি হয়েছে। ফ্রেন্ডস, আমার হাঁসগুলো দেখো এখন ঘরে যাবে তো অপেক্ষা করছে আমার। এই ঘরটা বন্ধ করে রাখি, কারণ ওই যে পা পাজি কয়টা হাঁস আছে না, ও বের হয়ে যায়। আসো আসো এখানে। আর এই তো কবুতর, ওরাও ঢুকবে। খুলে দিয়েছি, এখন দেখো ওরা যাবে। যাও যাও যাও, ঘরে যাও। খুব বুঝে, ছোট থেকে ওদের বড় করেছি, ওরা আমার মান রেখেছে। যা। আর ওই দেখো কবুতর শাড়ি দিয়েছে, ওরাও ঢুকবে। ওরা এই ঘরেই বড় হয়েছে, ওদের ছোট থেকে বড় করেছি আমি। আছে ভিতরে আরো পাঁচ জোড়া, দশটা। এই যে ঢুকে পড়েছে। এরকম ভালো না বলো? ফালতু হাঁসগুলো চলে গেছে। মাগরিবের আগে, আসরের পর পরই ওরা ঘরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। তো মাঝে মাঝে দেই না, একটু লেটেই দিই, কারণ এত তাড়াতাড়ি যে ঘরটা নোংরা করবে এজন্য। এখন বাইরে লাইট দিব। ওই ঘরটাতে লাইট দিয়ে দিয়েছি। আর কাব্য মাসবিল অন্য আমার রুমে বেলকনিতে খেলা করছে, সাজুগুজু করছো।
হ্যাঁ
আর আমি তো ভাবছি মনে হয় বেলকনিতে।
না, বের করে দিয়ে সাজছি
মাসবিল মাসবিলকে নাকি কাব্য বলে কালো, সেজন্য মাসবিল কি বলছে, ওই ফেস
আমি। এই যে এটা মেকআপের একটা জিনিস আছে, এটা দিয়ে সাদা।
একটা জিনিস আছে বলতে, ওই যে ফেস পাউডার, ওইটা দিয়ে নাকি সাদা হয়, মুখে দিয়ে রাখে। তাই বলে আমি সবসময় এটা মুখে দিয়ে রাখি ফেস পাউডার, যাতে আমাকে সাদা দেখায়। তুমি কি লাগিয়েছো ঠোঁটে? লিপস্টিক?
না, ওর ঠোঁট আগে থেকে লাল। হুম,
একার জন্য চা তো বড় চার পাতিল, মনে হয় যে অল্প একটু পড়ে আছে তলায়। হোক চাটা চলে এখন।